নামাজ হতেছেন বেহেশতে যাওয়ার বড় শর্ত হলো পাঞ্জেগানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান তাবারক তাআলা আজকের বরকতপূর্ণ কোরআনের মাহফিল চর কুশাখালী লঞ্চঘাট পশ্চিম পাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই জান্নাতের বাগান, যে মহান তাবারক তাআলা দূর দূরান্ত থেকে এসে বসবার মতন তৌফিক দান করেছে, সেই মহান মাবুদের দরবারে বিতাড়িত মরদুদ শয়তানের ওসওয়াসা থেকে একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে সমস্যা, সবাই একসঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী সমাজ, আপনারা ঈশার নামাজের পর থেকে শুরু করে হযরত মাওলানা হাফেজ আবু বকর সিদ্দিকের কণ্ঠে, আল্লামা হযরত মাওলানা আকমাল হোসেনের কণ্ঠে অত্যন্ত জ্ঞানগর্ভ কোরআন এবং হাদিসের আলোচনা শুনছেন। আমরা যা বলি আর আপনারা যারা শ্রবণ করেন, আল্লাহ যেন সকলকে আমল করবার তৌফিক দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সূরাতুল বাকারা থেকে ছোট্ট কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে অগণিত হাদিসের মধ্য থেকে আমি ছোট্ট এক টুকরা হাদিস শরীফ তেলাওয়াত করছি। এর উপরে কিছু কথা বলবো, বাকি মহান আল্লাহ পাকের ইচ্ছা। যে মহান তাবারক তাআলা এই বরকতপূর্ণ গ্রন্থ কোরআনুল কারীম জেনে তার প্রতি সরদারের প্রতি আল্লাহ নাজিল করেছেন, সেই মহান হাবিবের প্রতি শত কোটি দরুদ ও সালাম। জোরে বলুন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী সমাজ, আমি যে রুকুটির থেকে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা মাদিনী জিন্দেগিতে বিশ্বনবীর উপর আল্লাহ নাজিল করছেন। নাজিলের প্রেক্ষাপটে এই সূরাটির মধ্যে দুইশত ছিয়াশিটি আয়াতে কারিমা আছে, চল্লিশটা রুকু আছে। জোরে বলুন একবার আলহামদুলিল্লাহ। আমি যে রুকুটির থেকে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাগুলি মাদিনী জিন্দেগিতে বিশ্বনবীর উপর আল্লাহ নাজিল করছেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সম্মানিত সুধী সমাজ, আমি আপনাদের খেদমতের উদ্দেশ্যে বলছি, ফাসকুরুনি আশকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কথা কার? আর একটু আসতে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ নিজে বলছেন ফাসকুরুনি আশকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেন, কেউ যদি আমি আল্লাহকে যদি একটা বার আল্লাহ বলে ডাক দেয়, একটা ডাকের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ দশটা ডাক বান্দার জীবনে সাড়া দিই। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। কতবার? দশ বার। কথা কার? আল্লাহর নবী বলেন, কেউ যদি একবার আল্লাহ বলেন, বান্দা যদি আল্লাহর দিকে এক হাত আগায় যান, বান্দার জন্য আমার আল্লাহ দুই হাত আগায় আসে। জোরে বলুন একবার আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহকে জীবনে ডাকা লস হবে না লাভ হবে? আর একটু আসতে বলুন, আর একটু জোরে বলুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস সালাহ। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান আনছো, ঈমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহ কিন্তু আগে ধৈর্যের কথা বলছেন। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ, ঈমানদারদের জীবনে আগে ধৈর্য, পরে হলো পাঞ্জেগানা নামাজ। কথা কার? আর একটু জোরে বলুন আল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তিদের সঙ্গে আছি। কথা কার? আল্লাহ। আগে ধৈর্য, পরে নামাজ। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আগে আল্লাহ কিন্তু নামাজের কথা বলছেন, পরে যাকাতের কথা বলছেন। ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। আগে আল্লাহ ভালো কাজের কথা বলছেন, পরে আল্লাহ খারাপ কথা নিষেধ করছে। তোমরা ভালো কাজগুলি করবে, মন্দ কাজ থেকে তোমরা দুনিয়াতে দূরে সরে থাকবে। কথা কার? আল্লাহ। তাফসিরে জালালাইনের মধ্যে আসে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটি বর্ণনা করছে। হযরত লুকমান হাকিম তিনার সন্তানদেরকে কাছে বসায় বলছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা দুনিয়াতে নিয়মিতভাবে নামাজ কায়েম করবে। কথা কার? আর একটু আসতে বলুন, আর একটু জবান ধরে বলুন। জান্নাতে যাওয়ার বড় শর্ত হলো পাঞ্জেগানা নামাজ। আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হতেছেন বেহেশতের চাবি। নামাজ যদি আমি আপনি না পড়ি, ওই বেহেশতের চাবি কিন্তু কখনোই হাতে পাওয়া যাবে? জোরে বলুন, জোরে বলুন। তাহলে বেহেশতের চাবি পেতে হলে ফাজা আলা মিনহু যাওজাইনে যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আইয়ুহিল মাউতা। ও নারীরও মরতে হবে, পুরুষেরও মরতে হবে। মরণের হাত থেকে আমরা কিন্তু কেউ রেহাই পাবো? জোরে বলেন, জোরে বলেন। তাহলে জান্নাতে যেতে হলে ও নামাজ পুরুষেরও পড়তে হবে, নারীরও পড়তে হবে। কথা কার? আল্লাহ। মসজিদ আজান হতেছে, চায়ের দোকানে বসে আছি, চায়ের দোকানে বসে আছি, চা ঠিকই আমরা পান করছি, কিন্তু মুয়াজ্জিন সাহেব আজান দিল, হাইয়ালা সলাত, হাইয়ালা ফালাহ। আসো জীবনের কল্যাণ এটা। কথা কার? আল্লাহ। মুয়াজ্জিন কিন্তু ডাকতেছে হাইয়ালা সলাত, হাইয়ালা, আসো নামাজের জন্য, আসো তোমার জীবনে কল্যাণের জন্য। মসজিদ আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি মসজিদে প্রবেশ করি? কথা বলুন। আজকের যুব সমাজ যেইভাবে কোরআনের মাহফিল হলে রাস্তা দিয়ে পাওয়া যায়, ঈশার নামাজে, মাগরিবের জামাতে এদের কি খুঁজে পাওয়া যায়? জোরে বলুন, জোরে বলুন। খবরদার, এদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এটা কিন্তু রঙ্গমঞ্চের মেলা না, এখানে কিন্তু নাট্য অনুষ্ঠান হবে না, এখানে বাজনা হবে না, গান হবে না, এখানে হবে জীবন তৈরি করার কিছু কোরআন এবং হাদিসের কথা। ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? এটা কিন্তু শিক্ষার মাহফিল। আজ আমরা কোরআন থেকে বাবা এ বাবা কোরআন থেকে আমরা অনেক দূরে সরে চলে গেছি। মসজিদ আজান হতেছে, আমাদের সন্তানগুলি আজ কিন্তু মসজিদ মুখী না। ফজরের আজান হতেছে, আর সালাতু খায়রুম মিনান নাওম। উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে কথা কন, ঘুম হইতে নামাজ, নামাজই করে তার ভালো মন্দ বাছাই করে। কথা ঠিক না বেঠিক? কথা কন না ঠিক? সোনার বাপ জানে না, যুবক ভাই, ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ যদি আপনারা ছেড়ে দেন, কিয়ামতের মাঠে আখিরাতের আদালতে দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে কিন্তু জ্বলতে হবে। কিয়ামতের দিনটা হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ একদিন। পুলসিরাতের রাস্তা হবে তিরিশ হাজার বছরের রাস্তা। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, ইমানের স্পিড যাদের যত বেশি, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, এই পুলসিরাত পার হয়ে যাবে একমাত্র ইমানদার মুমিনেরা। জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
নামাজ পড়েন না। এই যে যৌবনকালের ইবাদত, যৌবনকালের এক রাকাত নামাজ আর বৃদ্ধকালে ষাট রাকাত। কত রাকাত? ষাট রাকাত। আর যৌবনকালে এক রাকাত নামাজ। সোনার যুবকেরা, এখনো জীবনে সময় আছে। মালাকাল মউত আজরাইল আমার আপনার পাশে কখন যেন জীবনে দাঁড়িয়ে যাবে, কথাটা মনে রাখবেন। আমাকেও ছাড়বে না, আপনাদেরকেও ছাড়বে না। ভাইরা আমার, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ক্ষমতা কার? আর একটু আস্তে কর, আর একটু জোরে কর। বাড়ি থেকে বের হচ্ছেন, শহরে যাচ্ছেন, বাড়িতে ফিরবেন, এই গ্রান্টের কাছে জোরে কর। শহরে আপনার বডি পড়ে আছে, এলাকায় মাইকিং হচ্ছে জোহর নামাজের সময়, অমুক এলাকার অমুক যুবকটা রাস্তাতে দুর্ঘটনায় ইন্তিকাল করছে। কথা বাস্তব না অবাস্তব? বাস্তব না বাস্তব? বাধান বাস্তব যদি হয়ে থাকে, আসো সেই আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করে ফিরে আসি। আল্লাহ যেন আমাদের তামাম জীবনে গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।